বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা Creativity Kitchen Corner থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কাবাবের রেসিপি। অত্যন্ত সিম্পল একটা কাবাব, ডিম আলুর জালি কাবাব। আমার ক্রিয়েটিভিটি কিচেন কর্নারে ভিউয়ার্স বিফ জালি কাবাব রেসিপিটি রয়েছে, ইচ্ছা করলে আপনারা ঘুরে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক আজকে আমার ডিমের আলুর জালি কাবাব তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি নিয়েছি চারটা আলু। আচ্ছা, এই আলুটা খুব সুন্দর করে কিন্তু ম্যাশ করতে হবে। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা, আমরা যেমন ভাত মানে যখন মাঠটা গালাই ঠিক ওইভাবে আলুর পানিটা আগে ছড়িয়ে নেবেন। তারপরে ওই হাঁড়িতেই চুলো জ্বালানো অবস্থায়, চুলোর ফ্লেমটা অল্প থাকবে, এই ধরনের একটি পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করবেন, যাতে কোনো বড় ইয়ে না থাকে, গুটি না থাকে। তারপরে আপনারা এই ধরনের গ্রেটার দিয়ে আলুটা আরেকবার গ্রেট করে নেবেন। একবার করলেই হবে, তাহলে হবে কি আলুটা একদম সফট মোলায়েম হবে। দেখুন আলুতে কোনো কিন্তু, আমার হাতটা ধোয়াই আছে, কোনো কিন্তু গুটি নাই, একদম মোলায়েম হয়েছে। তো এখানে আছে আমার চারটি আলু, বড় বড় দেখে চারটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এখানে আছে আমার চারটা ডিম সিদ্ধ, এটা আমি গ্রেট করে দিব আলুর মধ্যে। এখানে আছে আমার তিনটা ডিম, এটা আমার লাগবে জালি কাবাব ভাজার জন্য। এটা আপনার পরিমাণ অনুযায়ী কতটুকু আলু আপনি কতটুকু বানাবেন, আপনি ইচ্ছা করলে সিদ্ধ আলুর পরিমাণ কমিয়ে দিতে পারেন বা ভাজার সময় দুটো ডিম দিয়েও করতে পারেন। এখানে আছে ব্রেড গ্রাম, এটা আমি আলুর যখন মাখাবো তখনও দেবো এবং তারপরও আবার লাগবে আমি দেখিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, এখানে পৌনে এক কাপ পেঁয়াজ বেরেস্তা আছে। এখানে আছে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এই দেখুন কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। লাগবে আমার এক টেবিল চামচ ঘি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। হাফ চামচ চিলি ফ্লেক্স। এখানে আছে হলুদের গুঁড়া খুব সামান্য, এই যে এই চামচের এই যে এতটুকু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া। আর এখানে আছে ভাজা জিরের গুঁড়ো, এটা আমার লাগবে। লাগবে লবণ, সয়াবিনের তেল পরিমাণ মতো, আর লাগবে গরম মশলার গুঁড়া, এটা হাফ চা চামচ। তো চলুন ভিউয়ার্স, আমরা আলুটা আগে মাখিয়ে ফেলি।
আলু তো গ্রেট করা আছে, আমি এখন ডিমটা করে নেব। ডিমটা করবেন কি বেশি একদম বেশি ঝুরি করবেন না, আমি দেখিয়ে দিচ্ছি, একটু গোটা গোটা থাকবে, মানে বেশি প্রেসার দিবেন না, তাহলে হবে কি ওই ডিমটা বাইটে পড়বে না, তার তাছাড়া একদম ভিতরে মিশে যাবে। এই যে এরকম হবে। মেহমান আসলে বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় আপনারা চটজলদি এটা তৈরি করে রাখতে পারেন, বানিয়ে ফেলতে পারেন। আর আপনি এটা ফ্রোজেনও করতে পারেন এক সপ্তাহের জন্য। আলু তো এটা ডিপ ফ্রিজে রাখা যাবে না, ডিপ ফ্রিজে রাখলে সে আলু চপ বা এই ধরনের কাবাব খাওয়া যাবে না। দেখুন এই ধরনের হয়েছে। রমজান মাসে ইফতারি তো আপনারা এই ধরনের মাংস তো সবসময় দেখা যায় বাসায় থাকে না, তো আপনারা এটা ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারেন। আচ্ছা, এখন আমি পেঁয়াজ আর ধনিয়া পাতাটা পুরো একটুকু দিয়ে দিচ্ছি, সরি ধনিয়া পাতা কাঁচামরিচ। এখন আমি দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, পুরোটুকু দিয়ে দিলাম। দিচ্ছি জিরার ফাঁকি জিরার গুঁড়া ভাজা, পরিমাণ মতো দিবেন, যেহেতু এটা আলু, এটা মাংসের না, আলু এবং ডিমের, সেহেতু মশলা কিন্তু বেশি যাবে না, মশলা পরিমাণ মতো, মানে জাস্ট একটু টেস্ট আসার জন্য। চিলি ফ্লেক্স দিলাম, আগে একটু দিয়েছি, এখন দিলাম হাফ চা চামচ। এই যে যে গুঁড়া মশলা, হলুদ মরিচ ধনিয়া জিরা এটাও দিয়ে দিলাম। আমি এখন দিচ্ছি ব্রেড গ্রাম। ব্রেড গ্রাম দেখবেন যে কতটুকু আপনার লাগবে বাইন্ডিং এর জন্য, বেশি দিয়ে দিবেন না।
আমি এখন দিচ্ছি গরম মশলা, এটাও হাফ চামচেরও কম। দিচ্ছি এখন লবণ। আমি এই চামচের হাফ চামচের একটু বেশি দিলাম, আর অল্প করে একটু দিচ্ছি, যদি লাগে আবার প্রয়োজনে দিব। এখানে দিচ্ছি এই চামচের এক চামচ মতো ঘি। মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস গুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি হাতটা আরো একবার ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে এটা মাখাবো। মাখানোটা যেন ভালো হয়, কারণ অনেক মশলা দেয়া পড়েছে। যখন কোনো কিছু মাখাবেন তখন এই যে নিচে একটা ডাস্টার দিয়ে নেবেন, তাহলে হয় কি আপনার হ্যান্ডেল করতে সুবিধা হয়, নড়ে না। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারেন, কেন আলু ডিম সবসময় বাসায় থাকে। ঘিটা আমি দিলাম এই জন্য যেহেতু ডিম আছে, আর স্বাদটা বাড়িয়ে দেবে। দেখুন ডিমগুলো দেখা যাচ্ছে। বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে, একদম টাইট। আর সবসময় চেষ্টা করবেন যে একটু আঠালো আলু নিতে, মানে একদম যে আলুতে কোনো পানি ভ্যাস ভ্যাস করে না, পানি ওই আলুতে কিন্তু জালি কাবাব ভালো হবে না। এই আলুটা আমি যেটা নিয়েছি, লাকিলি আমি সেজন্য আলু কিনেছি, কিন্তু আমার ভালো পড়েনি। এখন আমি এটাকে গোল গোল করব, করে এটা আপনি পছন্দ মতো বড় করতে পারেন, ছোটও করতে পারেন, তবে জালি কাবাব একটু বড়ই ভালো লাগে। আমি এটা করেছি স্ট্যান্ডার্ড সাইজ, আপনি এর চেয়ে একটু বড় করতে পারেন। ভিউয়ার্স, আমি একটি জিনিস স্কিপ করে গিয়েছিলাম, গোলমরিচের গুঁড়া, সেটা আমি এখন দিলাম। এই যে হাফ চামচেরও কম, এক পিঞ্চ বলতে পারেন। এটা অপশনাল, আপনার দিতেও পারেন নাও পারেন। আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে দেবেন। জালি কাবাব সাধারণত টিকিয়ার মতো হয় না, একটু চ্যাপটা টাইপের হয়। এই যে আমি আর একটু বড় সাইজ করলাম। এখন এই জালি কাবাবগুলোকে আমি একবার ব্রেড গ্রাম দিয়ে গড়িয়ে নিব, তারপরে ডিমে চুবিয়ে ভাজবো। আমার হাতটা ধোয়াই আছে। এই যে আমি ব্রেড গ্রামে একবার আমরা বিফ দিয়ে যেভাবে জালি কাবাবটা করি, আমি চারটা জালি কাবাব গড়িয়ে নিয়েছি, দেখুন। বাদ বাকিগুলো করে ফিরে আসছি। এই যে ভিউয়ার্স, ডিম আলু জালি কাবাবগুলো সব গড়িয়ে নিয়েছি আমি। এখানে আমার হয়েছে চার চার আট নয় তেরোটা, চারটা আলু চারটা ডিমের মোট আমার এখানে তেরোটা জালি কাবাব হয়েছে। এর মধ্যে আমি তিনটা ডিম একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। তো আমরা এখন ভাজতে চলে যাব। প্রত্যেকটা জালি কাবাব ব্রেড গ্রাম দিয়ে গড়িয়ে নেবেন, তাহলে ক্রিস্পি হবে। আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, বেশি যেন গরম না হয়, তাহলে উপর থেকে ডিমটা যত দূর পারবেন একটু ফেটিয়ে নেবেন, যাতে একটু ফোম হয়, তাহলে জালি কাবাবটা জালি জালি হবে। আমি এই যে প্রথমে একটা দিচ্ছি, চার থেকে পাঁচ থেকে ছয় বার মানে ডিপ করবেন। বিসমিল্লাহ। আমি আঁচটা কমিয়ে দিয়েছি, আরো দুটো দেয়া যাবে।
উপর থেকে একটু ডিম এইভাবে প্রেস করে দিবেন। দেখুন লাল হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। আমি এখানে পাঁচটা মতো দিয়েছি। আমি উঠিয়ে নিচ্ছি। ডিমটা আপনাদের পছন্দ মতো উপর থেকে দিতে পারেন। তাহলে আপনাকে বেশি করে ডিমটা ফেটানো লাগবে, চারটা পাঁচটা। দেখুন আমার এখানে পাঁচটা হয়ে গিয়েছে। আমি বাদ বাকিগুলো দিচ্ছি। বাসায় অবশ্যই আপনারা এটা তৈরি করবেন কম খরচে, খুব সুন্দর একটা রেসিপি। আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি পরের ব্যাচেরগুলা। ভিউয়ার্স, আমার বাদ বাকিগুলো হয়ে গিয়েছে, তুলে ফেলছি।
লাল লাল করে ভাজবেন, আবার বেশি ভাজবেন না, ভাজলে ডিম তো বেশি ভাজলে দেখা যায় যে তিতো হয়ে যায়। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। জালি কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখুন। আমি এখন আপনাদেরকে এগুলো পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার ডিম আলুর জালি কাবাব। অবশ্যই বাসায় আপনারা এটা তৈরি করবেন বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে। আমি একটু টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। আমি কিন্তু একটু নতুনভাবে এটাকে তৈরি করেছি, খুবই মজা হয়েছে ভিউয়ার্স। টমেটো সস দিয়ে বা যে কোনো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। বাসার সবাইকে এ ধরনের একটি সিম্পল রেসিপি দিয়ে আপনি সারপ্রাইজ দিতে পারেন। তো ভিউয়ার্স, আমার আজকে এই ডিম আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে জালি কাবাবে, তো অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা এখনও করেন নাই আমার ইউটিউব চ্যানেলটিকে Creativity Kitchen Corner subscribe করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিবেন এবং লাইক দিবেন। আমার জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।